সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে বড় সাইজের ভিয়েতনামি কই মাছের পোনা খুঁজছেন, পাচ্ছেন না, তো আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে সংগ্রহ করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে দেখেন আজকে আমাদের প্রায় বিশ হাজার পরিমাণ ডেলিভারি আছে। তো আপনারা চাইলে সর্বনিম্ন পাঁচ হাজার থেকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, যার যতগুলা লাগে অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। এটা হচ্ছে উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা। অনেকে ভালো মানের ভিয়েতনামি কই মাছের পোনা খুঁজছেন, পাচ্ছেন না, তো অবশ্য আমাদের কাছ থেকে অরিজিনালি ভিয়েতনামি কই মাছের পোনা ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। দেখেন আমরা পানি ছাড়া আমরা মাছটা কীভাবে রেখে দিয়েছি, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো আপনারা চাইলেও এভাবে কিন্তু আপনারা ভিয়েতনামি কই মাছ যে কোনো প্রান্তে থেকে আমাদের মাছটা ক্রয় করে এনে চাষ করতে পারবেন। তো এই মাছটা যদি আপনারা চাষ করেন, মৃত চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন, কারণ এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এটার ভিতরে রয়েছে দেশি কই মাছের পোনা একটা রয়েছে, এটা অনেকে পুকুরে থাকে না, যে বৃষ্টি দিলে পুকুরতে উঠে চলে যায়, আর এটা ভিয়েতনামি কই মাছের পোনা এটা যায় না। তো চাষি ভাইরা, আপনারা যদি আমার যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, অথবা আপনারা দিয়ে মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দ্বারা যোগাযোগ করে অবশ্যই নিতে পারেন সকল মাছের।